আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব পঁচিশ। লেখনীতে সালমা চৌধুরী। আবির মেঘের কাছে এসে শান্ত স্বরে বলল, তানবীরের আছে কাজ আছে, তাই কালকে পরীক্ষা দিয়ে তোর তারছিড়া বান্ধবীটাকে নিয়ে রিকশা করে চলে আসবি। এখন চল এখান থেকে। মেঘ জিজ্ঞাসু চোখে চেয়ে শুধালো, কোথায়? আবির তাকাতেই মেঘ মাথা নিচু করে ফেলল। বুঝতে পারল কথায় কথায় প্রশ্ন করাতে আবির ভাই রেগে গেছেন। মেঘ লক্ষ্মী মেয়ের মতো বাইকের পেছনে বসে আছে। ঘণ্টাখানেক মেঘকে নিয়ে বাইকে ঘুরেছে। ফুচকা, আইসক্রিম থেকে শুরু করে যে যে স্ট্রিট ফুড পেয়েছে মেঘের পছন্দ মতো সবই কিনে খাইয়েছে আবির। বিকেলের পর থেকে আবহাওয়া খারাপ হতে শুরু করেছে। পর্যায়ক্রমে মেঘের গর্জন শুরু হয়ে গেছে। মেঘ তখন আচার খেতে ব্যস্ত। আবির মেঘের দিকে চেঁচিয়ে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, বৃষ্টি শুরু হয়ে যাবে তো, বাসায় যাবি না? মেঘ আচার খেতে খেতে আবির ভাইয়ের অভিমুখে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলে উঠল, বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করছে। আবির কপাল কুঁচকে চেয়ে আছে, অপলক সেই দৃষ্টি। মেঘ মনে মনে বলছে, এই গোধূলি আলোতে আপনার হাতে হাত রেখে বৃষ্টিতে ভিজতে চাই। বৃষ্টির প্রতিটা ফোঁটাকে চিৎকার করে বলতে চাই, এই মানুষটাকে আমি বড্ড বেশি ভালোবাসি। আমার কল্পনার জগতে আবির ভাই শুধুই আমার। আবির কপাল কুঁচকে তাকিয়ে থেকেই শক্ত কণ্ঠে বলল, বৃষ্টিতে ভিজে নিজে কি হাল করেছিলি মনে নেই? মেঘ একগাল হেসে উত্তর দিল, এবার আর এমন হবে না, কারণ আপনি। আবির গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, আমি কি? মেঘ মাথা নিচু করে মুচকি হেসে বলল, কিছু না। ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আবির আশপাশ দেখছে। মেঘ হাত থেকে ঘড়ি খুলে ব্যাগে রেখে আবির ভাইকে ব্যাগটা দিয়ে বলল, আবির ভাই, ব্যাগটাকে রেইনকোট দিয়ে ঢেকে রাখবেন প্লিজ। মেঘের কথায় আবির নির্বোধের ন্যায় মেঘের দিকে চেয়ে ঠোঁটের কোণে হাসি রেখে বলল, রেইনকোট পরা দরকার? আর তুই তো ব্যাগকেই রেইনকোট রেইনকোট পরতে বলছিস। মেঘ হাসি মুখে বলল, বই খাতা ভিজলে তো পড়তে পারবো না, আমি ভিজলে তো সমস্যা। এতটুকু বলতেই আবিরের চোখে চোখ পড়ল মেঘের। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে। মেঘ আস্তে করেই বলল, নেই। আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জানালো, ভিজতেছিস ভিজ, জ্বর যদি হয় তাহলে তোর খবর আছে বলে দিলাম। সমস্যা আছে কি নেই সেটা তখন বুঝবো। মেঘ বিড়বিড় করে বলল, আগে আপনার সাথে বৃষ্টি উপভোগ করে নেই, তারপর প্রয়োজনে জ্বর সর্দি উপভোগ করে নেব। বৃষ্টি বাড়তে শুরু করছে, মানুষ ছুটোছুটি করছে। আবির আর মেঘ দাঁড়িয়ে মানুষের ছুটোছুটি দেখছে। একসময় ভারী বর্ষণ শুরু হয়েছে। দুজনের সর্বাঙ্গ ভিজে একাকার হয়ে অবস্থা।
কিন্তু কেউ যেন এক চুলও নড়ছে না। মেঘ আকাশের পানে মুখ করে চোখ বন্ধ করে বৃষ্টি উপভোগ করছে, আর আবির সে মায়াবী মুখের অভিমুখে নিঃশব্দ চোখে তাকিয়ে আছে, ঠোঁটের কোণে এক চিলতে হাসি ঝলক রেখে। মেঘ আকাশের পানে চেয়ে মনে মনে কিছু কত কিছু চেয়ে ফেলছে তা আবিরের অজানা। মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইয়ের হাতে হাত রেখে বৃষ্টিতে হাঁটার, কিন্তু আবির ভাইয়ের হাত ধরার সাহস তো ছোট্ট অষ্টাদির এখনো হয়নি। তারপর ভাবল পাশাপাশি হাঁটতে পারলেই মনে শান্তি লাগবে। মেঘ কিছু সময় পর স্বাভাবিক হয়েছে। তৎক্ষণাৎ আবির দৃষ্টি সরিয়ে কিছুটা নড়ে চড়ে উঠল। মেঘ আবিরের দিকে চেয়ে আহ্লাদি কণ্ঠে বলল, চলুন না হাঁটি। মেঘের কথা শুনে আবির সহসা দু কদম এগিয়েছে। মেঘ তখনও আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে। আবির নিজের বাম হাত বাড়িয়ে বলল, হাতটা ধর, না হলে কখন আবার বৃষ্টিতে পা পিছলে পড়ে যাবি। কথাটা বলতে দেরি হয়েছে, কিন্তু আবিরের হাত খপ করে ধরতে এক সেকেন্ডও দেরি করেনি মেঘ। এমনভাবে হাত আঁকড়ে ধরা দেখে আবির সামনের দিকে চেয়ে মুচকি হাসল। অষ্টাদি তো জানে না এই আবিরের মনে অষ্টাব্দের চেয়েও হাজার গুণ বেশি প্রেমানুভূতি সর্বক্ষণ বিচরণ করে। চব্বিশ ঘন্টা আবিরের মাথায় শুধু কেবল মেঘই ঘুরপাক খায়। অষ্টাদি কী ভাবে, কী চায়, সবই আবির বুঝতে পারে, তবে কিছু প্রকাশ করে না, সবকিছু অপ্রকাশিত রাখে। এই মানুষটাকে আমার চাই, সম্পূর্ণভাবে আমার পেতে চাই। মেঘ হাবিজাবি ভাবতে ভাবতেই হঠাৎ রাস্তার পাশে থাকা গাছের শেকড়ের সাথে হোঁচট খেয়ে উপর হয়ে পড়ে যেতে নিলে আবির বাম হাতে থাকা মেঘের হাতটা আবির শক্ত করে ধরে সহসা ডান হাতে মেঘের পেট বরাবর আঁকড়ে ধরল। কয়েক সেকেন্ডের জন্য মেঘের মনে হয়েছিল পৃথিবীটা বুঝি থমকে গেছে। আচমকা হোঁচট খাওয়ায় মেঘের স্বাভাবিক হতে কিছুটা সময় লেগেছে। নিজের উদরে আবির ভাইয়ের শক্তপোক্ত হাতের ছোঁয়া অনুভব করতে পেরে মেঘ বিস্ময়কর চোখে উদরে রাখা হাতের দিকে চাইল। বৃষ্টিতে ভেজে পরনের সুতি জামাটা আগে থেকেই গায়ের সাথে মিশেছিল। আবির ভাই জামাটার ওপর দিয়ে ছোঁয়ার পরও মেঘের মনে হচ্ছে উন্মুক্ত উদরে হাত রেখেছে আবির ভাই। মেঘের সর্বাঙ্গ শিহরিত হলো। বুকের মধ্যে থাকা হৃৎপিণ্ডটা বাহিরের দিকে বেরিয়ে আসতে চাইছে। মেঘের গলায় শ্বাস আটকে যাচ্ছে। হোঁচটের ফলে মেঘের বৃদ্ধাঙ্গুলের কোনা উঠে রক্ত বের হচ্ছে। স্নায়ুতন্ত্র ক্রমাগত সিগন্যাল দেওয়ার ফলে মেঘ বুঝতেই পেরে উফ করে উঠল। নিজেকে কন্ট্রোল করে মেঘ দাঁড়িয়ে পায়ে পায়ের দিকে যাওয়ার আগেই ব্যথা বুঝতে পেরে ঠোঁট ফুলিয়ে কান্না শুরু করে দিয়েছে।
আবির সঙ্গে সঙ্গে বসে পড়ল আঙুলটা দেখতে। রক্ত যা বের হচ্ছে সবই বৃষ্টি পানিতে ধুয়ে চলে যাচ্ছে। পকেট থেকে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ বের করে আপাতত আঙুলে পেঁচিয়ে দিল। আবিরের ছোঁয়াতে পায়ের ব্যথা সরল কিনা কে জানে, মেঘের মনের ব্যথা যেন এক সেকেন্ডে সরে গেছে। মেঘ বাগরুদ্ধ হয়ে চেয়ে আছে, তার চোখ দিয়ে শুধু পানি পড়ছে। আবির দাঁড়িয়ে দুহাতে উল্টে পিঠে পিঠ দিয়ে মেঘের গাল বেয়া পানি সাথে বৃষ্টির পানি মুছে দেওয়ার চেষ্টা করলো। তারপর আবির তপ্ত সরে বলল, এত সামান্য ব্যথা এভাবে কাঁদলে হবে? তৎক্ষণাৎ মেঘের ফুপানো বন্ধ হয়ে গেছে। মেঘ কিছু বলার আগেই আবির হঠাৎ মেঘকে কোলে তুলে নিল। মেঘের চোখ কোটর ছেড়ে বেরিয়ে আসতে চাইছে। নিজেকে সামলাতে সহসা এক হাতে আবিরের শার্টের বোতামসহ কিছুটা অংশ চেপে চোখ বন্ধ করে ফেলেছে। রাস্তার দুপাশে বড় বড় গাছ, বৃষ্টিতে ভেজা পিচঢালা রাস্তায় মেঘকে কোলে নিয়ে হাঁটছে আবির। কিছুটা সময় পর মেঘ চোখ খুলে বৃহৎ চোখে আবিরের শ্যামবর্ণের চেহারায় চেয়ে আছে। আবিরের চুলে, নাকে, মুখে, গালে পড়া বৃষ্টির ফোঁটার কিছুটা মেঘের মুখেও ছিটকে পড়ছে। মেঘ ধীর কণ্ঠে বলল, নামিয়ে দেন, আমি যেতে পারবো। আবির ভাইয়ের এভাবে কোলে তুলে নেওয়াতে মেঘের সর্বাঙ্গ কারেন্টের শক খেয়েছে। এভাবে মানুষটা কাছাকাছি আসলেই সেখানে মেঘের হৃৎপিণ্ড ধুপানি বেড়ে যায়, সেখানে এভাবে কোলে তুলে নিলে তার সবকিছুই যেন এলোমেলো হয়ে যাচ্ছে। তাই মন চাইছে না আবিরকে বলল নামিয়ে দিতে। আবির নিরট কণ্ঠে বলল, চুপ করে থাক। মেঘ নিশ্চুপ হয়ে আবির ভাইকে দেখছে। ধমক খেয়ে মন খারাপ হওয়ার বদলে তার ঠোঁটে মিষ্টি হাসি লেগে আছে। কিছু দূর যাওয়ার পর একটা চায়ের দোকানের কাছে গিয়ে পিচ্চি ছেলেটাকে ডেকে বলল চেয়ার দিতে। খোলা আকাশের নিচে ছেলেটা চেয়ার দিল। আবির মেঘকে বসিয়েই বলল, আবির আপনি না ধরলে পড়ে নিশ্চিত আমার মাথা মাথাটা ফাটত। আবির শক্ত কণ্ঠে জবাব দিল, এত সহজে তোর কিছু হতে দিব না। পরিস্থিতি যতই বেসামাল হোক আমি ঠিকই তোকে সামনে রাখবো। এই কথা শুনে মেঘ বিস্ময়কর চোখে আবির ভাইয়ের পানে চেয়েছে। কথার ঠিক কতটা সত্যি সেটা বুঝতে না পারলেও কথাটার খুব মনে ধরেছে অষ্টাদির। বৃষ্টি কিছুটা কমে এসেছে। আবির শান্ত কণ্ঠে বলল, চা খাবি? মেঘ ঘাড় কাত করে সম্মতি দিল। বেশি করে আদা কুচি দিয়ে দু কাপ লিকার চা নিয়ে এসেছে। এক কাপ মেঘকে দিয়ে আবির কিছুটা দূরে দাঁড়িয়ে চা খাচ্ছে। মেঘ চা খাওয়ায় মনোযোগ দিল। বৃষ্টির বাতাস এভাবে চা খাওয়ায় এটা জীবনে প্রথম। বৃষ্টির ছোট ছোট ফোঁটা চায়ে পড়ছে আর মেঘ আপন মনে চা খাচ্ছে। হঠাৎ মেঘের অভিমুখে আবির কেমন করে চাইল। আবির মিহি কণ্ঠে ডাকল, মেঘ।
আচমকা আবির ভাইয়ের সুমধুর কণ্ঠে নিজের নাম শুনে মেঘ বরফের ন্যায় জমে গেল। আবিরের তপ্ত দৃষ্টি মেঘের হৃৎপিণ্ডে ক্রমাগত ছুরি চালাচ্ছে। এ বুঝি ছোট্ট অষ্টাদি প্রাণটা দেহ ছেড়ে বেরিয়ে যাবে। মেঘ কাঁপা কাঁপা কণ্ঠে জবাব দিল, জি। আবির তখনও শীতল চাউনিতে মেঘের মুখের দিকে তাকিয়ে থাকে। কয়েক সেকেন্ড পর প্রগাঢ় কণ্ঠে শুধালো, যদি কখনো এমন হয় তোর জীবনের সবচেয়ে প্রিয় দুইটা জিনিস থেকে যে কোনো একটাকে বেছে নিতে বলা হয়, তুই কি করবি? আবির ভাইয়ের বলা এত কঠিন কথার মানে বুঝতে পারছি না মেঘ। কপাল বুজিয়ে আবির ভাইয়ের দিকে চেয়ে কথাটার বোঝার চেষ্টা করছে। আবির কণ্ঠ খাদে নামিয়ে পুনরায় প্রশ্ন করল, পারবি তো একটাকে বেছে নিতে? মেঘ নির্লিপ্ত চোখে তাকিয়ে আছে। মেঘের মাথায় হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। আবির ভাই তাকে এমন কথা কখনো জিজ্ঞেস করেনি। উনি কোথাও গেলে তো আমার পছন্দের সবকিছুই নিয়ে আসতে নিয়ে আসে, বেছে দিতে দেন না। তাহলে এমন জিনিস যা একটাই বেছে নিতে হবে, সেটা এমন কি? মেঘের নিরুত্তর পরিস্থিতি দেখে আবির মনে মনে বলল, যেদিন তুই দুটো প্রিয় জিনিস থেকে একটা বেছে নিতে পারবি, মন শক্ত করে বলতে পারবি এটাই আমার লাগবে, সেদিনই তোকে এই প্রশ্নটা দ্বিতীয়বার করব। আবির গলা খাকারি দিয়ে বলল, বাদ দে এসব। আরেক কাপ চা দিতে বলছি, তুই চা খা, আমি বাইকটা নিয়ে আসি। আবির আশেপাশ দেখে দেখে চায়ের কাপের টাকা দিয়ে আরেকটা চা দিতে বলে বাইক আনতে চলে গেছে। ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে মেঘকে বাসার সামনে নামিয়ে দিল। বরাবরের মতো মেঘ আজও প্রশ্ন করল, বাসায় আসবেন না? আবির মৃদু সুর হেসে উত্তর দিল, আসবো একটু পর, তুই সাবধানে রুমে যাস, আঙুলের চাপ যেন না পড়ে। মেঘ ধীর পায়ে হেঁটে বাড়িতে ঢুকলো। আবির চলে গেল অজানা গন্তব্যে। আজ মেঘ ইচ্ছে করে একটু সাজগোজ করেছে। চোখে গাঢ় করে কাজল দিল, হালকা গোলাপি রঙের রঞ্জকও লাগিয়েছে ঠোঁটে। আবির ভাইয়ের পছন্দের রং অনুসারে একটা সাদা ড্রেস পরেছে, সাথে সুন্দর করে হিজাব পরে নিয়েছে। হুটহাট আবির ভাই কোচিংয়ের সামনে চলে আসে বিধায় এমন সাদামাটা ঘুরে। তবে আজ আবির ভাইয়ের সাথে ঘুরবে সে এটা আগে থেকেই জানে, তাই সেজেছে। পরীক্ষা শুরুর আগে বর্ণাকে বলেছে তানভীর ভাইয়ার ট্রিটের কথা, তবে বর্ণা কোনোভাবেই রাজি হচ্ছিল না। মেঘ জোর করে রাজি করিয়েছে। যথারীতি পরীক্ষা শেষ করে দুই বান্ধবী রিকশা করে নির্দিষ্ট জায়গাতে চলে এসেছে। আবির আর তানভীর আগে থেকেই দাঁড়িয়েছিল। মেঘ দূর থেকে আবিরকে দেখেই একগাল হাসল। কাজল কালো সেই ডাগর ডাগর আঁখি আর অকৃত্রিম মায়াবী হাসি দেখে আবিরের মন উতলা হয়ে উঠেছে। অন্তঃস্থলে শিহরণ জাগছে, বক্ষস্পন্দন জোরালো হচ্ছে। আবির ঢোক গিলে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে, কিন্তু তার দৃষ্টি যেন সরছেই না। আবিরের অশান্ত মনকে শান্ত করার সকল ক্ষমতা বিলীন হয়ে গেছে। আবির মনে মনে বিড়বিড় করে বলছে, আমায় ধ্বংস করতে কেন উঠে পড়ে লাগিস তুই?
মেঘ না মেঘরা নামতেই তানভীর রিক্সা ভাড়া দিয়ে দিল। শান্ত কণ্ঠে শুধালো, আসতে কোনো সমস্যা হয়নি তো? দুজনেই মাথা নেড়ে না করল। তানভীর বন্যার দিকে চেয়ে ছোট করে বলল, কনগ্রাচুলেশন। বন্যা হেসে উত্তর দিল, thank you. Tanvir আবির ভাইকে ডাকলো, ভাইয়া চলো। তানভীর আবিরকে ডেকে স্বাভাবিক হলো। দীর্ঘশ্বাস ছেড়ে বলল, চল। কাছেই একটা রেস্টুরেন্ট আছে, ওইখানেই খেতে গেছে ওরা। খাওয়ার ফাঁকে ফাঁকে আবির শুধু মেঘকে দেখছে। মেঘ তাকালেই দৃষ্টি সরিয়ে নিচ্ছে। এই চোখে জাদু আছে, যা এই শ্যামবর্ণে সুঠাম দেহি পুরুষকে মুহূর্তেই দুর্বল করে দিচ্ছে। না পারছে দীর্ঘ সময় ওই চোখে চেয়ে থাকতে, আর না পারছে নিজেকে সংযত রাখতে। অন্যদিকে বর্ণা তানভীরেরও কয়েকবার চোখাচোখি হয়েছে, তবে চোখ পড়তেই দুজন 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 দুজনকে সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিয়েছে। বর্ণা সবুজ রঙের একটা ড্রেস পরেছে, সাথে হিজাব পরা। এত সাজগোজ নেই, দেখতে খুবই সাদামাটা। গায়ের রং ফর্সা হলেও সেটা মেঘের তুলনায় কিছুটা চাপা। ঠোঁটে হালকা লিপস্টিক আছে। উচ্চতায় মেঘের তুলনায় এক ইঞ্চি কম হবে। হাসিটা মাত্রাতিরিক্ত সুন্দর, তবে সচরাচর মেয়েটা হাসে না, বেশিরভাগ সময় সিরিয়াস মুডেই থাকে। খাওয়া শেষে বেরিয়েছে সবাই। মেঘ আর বন্যা দুজনেই তানভীরকে ধন্যবাদ জানালো ট্রিটের জন্য। আবির একবার তানভীরের দিকে চেয়ে কিছু চোখ দিয়ে কিছু ইশারা করলো। তারপর আবির গম্ভীর কণ্ঠে বলল, তানভীর, আমি মেঘকে বাসায় নিয়ে যাচ্ছি, তুই বন্যাকে বাসায় পৌঁছে দিয়ে তারপর আমার যেখানে যেতে হয় যাবি। তানভীর স্বাভাবিক কণ্ঠে জানালো, ঠিক আছে ভাইয়া। মেঘ বন্যাকে টাটা দিয়ে দিয়ে বাইকে বসলো। আবির দেরি না করে মেঘকে নিয়ে জায়গা ত্যাগ করলো। আবিরা যাওয়ার পরই তানভীর বাইকে বসে বন্যার দিকে চেয়ে বলল, উঠো। বন্যা ঠান্ডা স্বরে জানালো, আমি রিক্সা করে চলে যেতে পারবো। তানভীর একটু রাগী ভাব নিয়ে বলল, শুনোনি ভাইয়া কি বলেছে? তোমায় বাসায় দেওয়ার পর আমি দায়িত্ব আমার দায়িত্ব শেষ হবে, উঠো। বন্যার কথা বাড়ালো না, হেলমেট পরে মাঝখানে জায়গা রেখে বাইকে বসলো। পেছন দিকে ধরে রেখেছে। তানভীরের জীবনে প্রথম মেয়েটাকে নিয়ে তানভীর বাইক চালাচ্ছে, তাই কিছুটা ভয়ে আছে। এজন্য এত জোরে বাইক চালাচ্ছে না। কিছুটা যাওয়ার পর রাস্তার পাশে বাইক রেখে বলল, তুমি একটু দাঁড়াও, আমি আসছি। বন্যা সাইডে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর তানভীর একটা শপিং ব্যাগ বন্যার দিকে এগিয়ে দিল। বন্যা জিজ্ঞাসু চোখে চেয়ে বলল, এতে কি? তানভীর শান্ত স্বরে বলল, তোমার রেজাল্টের গিফট। বন্যা কোনোভাবেই নিতে রাজি হচ্ছিল না। বাধ্য হয়ে তানভীর ধমক দিল, বলছি নিতে নাও। বন্যা ভয়ে কিছুটা কেঁপে উঠল। কাঁপা কাঁপা হাতে ব্যাগটা নিয়ে ছোট করে বলল, thanks.
তানভীর মৃদু হেসে আবার বাইকে বসল। পিচ ঢালা রাস্তায় বাইক চলছে। বন্যা নীরব শান্ত মেয়ের মতো চুপ করে বসে আছে। নীরবতা ভেঙে তানভীর বলল, গতকাল ভাইয়া আর বনু মিলে আমায় এই বাইকটা গিফট করেছে, কেমন হয়েছে বলো বলো তো? কন্যা হাসি মুখে উত্তর দিল, অনেক সুন্দর হয়েছে। তানভীর পুনরায় বলল, তার জন্যই আজকে ট্রিট দিলাম। বর্ণা এবার মৃদু সুরে শুধালো, আমায় ট্রিট দেওয়ার প্রয়োজন কি ছিল? আমি তো। এতটুকু বলতেই তানভীর বলল, তোমাকে দেওয়ার প্রয়োজন ছিল। ওই দিন তোমাদের বাসায় খেতে আসলাম, তাছাড়া তুমি বনুর বেস্ট ফ্রেন্ড, আর আমাকে এভাবে ভাইয়া ভাইয়া ডাকো, আমি তো মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে আমি কার ভাই। কথাগুলো শুনে বর্ণা কিছুটা লজ্জা পেল, তারপর তারপরও স্বাভাবিক থাকার চেষ্টা করলো। এরই মধ্যে বর্ণাদের বাসার গলি পর্যন্ত এসে করেছে তানভীর। বর্ণা তাড়াহুড়ো করে বলল, ভাইয়া এখানে নামিয়ে দেন প্লিজ। তানভীর বাইক থামিয়ে আবার বলল, আবার? বর্ণা হেলমেট খুলতে খুলতে তপ্ত স্বরে বলল, সরি তানভীর ভাই, এখান থেকে হেঁটেই যেতে পারবো, কেউ দেখলে সমস্যা হবে। সমস্যা বুঝতে পেরে তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, সাবধানে যেও আর ঠিকমতো পড়াশোনা করো, আল্লাহ হাফেজ। বর্ণা আল্লাহ হাফেজ বলে শপিং ব্যাগ নিয়ে গলি দিয়ে হাঁটছে। তানভীর কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে চেয়ে রইল, তারপর আবার বাইক স্টার্ট দিয়ে চলে গেল। আবির বাসার দিকে না যেয়ে অন্য রাস্তার দিকে যাচ্ছে দেখে মেয়ে চিন্তিত স্বরে বলল, বাসায় যাবেন না? আবির কঠিন স্বরে জবাব দিল, বাসায় যাওয়ার এত তাড়াতাড়ি কিসের তোর? মেঘ আর কিছু বলল না। আবির ভাইয়ের কাছাকাছি তো সেও থাকতে চায়, কিন্তু তানভীরের সামনে আবির বলেছে বাসায় চলে যাবে, এজন্য মেঘ জিজ্ঞেস করেছিল। আবির মেঘকে নিয়ে একটা পার্কে এসেছে। পার্কে মানুষের ভিড় দেখে আবির কিছুটা ভীত হলো। মেঘের দিকে চেয়ে বলল, ঢুকবি নাকি অন্য কোথাও যাব? মেঘ একগাল হেসে উত্তর দিল, এসেছি যখন তাহলে ঢুকি, ভালো না লাগলে চলে যাব নে। আবির মেঘের হাত ধরে হাঁটছে। মেঘ আশেপাশে তাকাচ্ছে বারবার। আবির ভাইয়ের শক্ত করে হাত ধরে রাখার দিকেও তাকাচ্ছে। এমনভাবে হাত ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই তার প্রেয়সী হারিয়ে যাবে বহু দূরে। মেঘ সেই হাত ধরা দেখে গতকালের ন্যায় বারবার লজ্জায় আড়ষ্ট হচ্ছে। মেঘ চারপাশে তাকিয়ে দেখছে কত কত মানুষ, বেশ কয়েকটা কাপল আড্ডা দিচ্ছে, ছবি তুলছে, বন্ধুরা মিলে ছবি তুলছে, কাপলরা হাতে হাত রেখে হাঁটছে। সেসব দেখে মেঘেরও আবির ভাইকে নিজের প্রেমিক মনে হচ্ছে। এটা ভাবতেই লজ্জায় দুগাল লাল হয়ে গেছে মেঘের। ঠোঁটে মুচকি হাসি যেন সরছেই না। একটা ফাঁকা বেঞ্চ দেখে আবির মেঘকে ইশারা দিল বসার জন্য। আবির কিছুটা দূর থেকে একটা আইসক্রিম নিয়ে আসছে। মেঘকে দেখে আইসক্রিম দিয়ে মেঘের কিছুটা দূরে গিয়ে বসেছে আবির। আবির আচমকা ডেকে উঠল, তাকা এদিকে।
হঠাৎ ডাকায় মেঘ কিছুটা কেঁপে উঠেছে। তারপর স্বাভাবিকভাবে ঘাড় ঘুরিয়ে আবির ভাইয়ের দিকে তাকালো। আবির ভ্রু কুঁচকে চিন্তিত স্বরে বলল, এভাবে সেজেছিস কেন? মেঘ মুখ ভোতা করে আবিরের দিকে তাকিয়ে আছে। কয়েক মুহূর্ত পর বলল, কই সাজছি, শুধু কাজল আর। এতটুকু বলতেই আবির বলল, শুধু কাজলটাও আর দিবি না। আবির মনে মনে বলল, তোর এই চোখের মায়ায় আমি ছাড়া আর কাউকে পড়তে দিব না। মেঘ আহ্লাদি কণ্ঠে শুধালো, কাজল দিলে কি আমার অনেক সুন্দর লাগে? আবির এবার তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল, ওই যে দূর গাছটা দেখা যাচ্ছে, ওই ডা গাছের ডালে বসে থাকা পেতনিটার মতো লাগে। এজন্যই বলছি রাস্তাঘাটে কাজল পরে মানুষকে ভয় দেখাইস না। মেঘ নিচের ওষ্ঠ উল্টে আবিরের দিকে চেয়ে আছে। চোখ পানিতে টইটুম্বুর হয়ে গেছে। পল্লব ঝাপটালেই গাল বেয়ে পানি পড়বে। আবির কপাল কুঁচকে চেয়ে আছে। বিরক্ত নিয়ে বলল, তোর সমস্যা কি মেঘ? কিছু বলার আগেই কান্না করে দেস কেন? এক মিনিট কাঁদলে এক ঘন্টা মাথা ব্যথায় ভুগিস, সেটা মাথায় থাকে না? মেঘ অবাক চোখে তাকিয়ে ভেজা কণ্ঠে প্রশ্ন করল, আপনি কিভাবে জানেন আমার মাথা ব্যথা হয়? আবির ডুব গিলে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, এটা জানা এমন কোনো কঠিন বিষয় না। দূরে ছিলাম বলে এই না যে সব ছেড়ে চলে গিয়েছিলাম। চল বাসায় যাই।